আগামীকাল বাংলাদেশ যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, সেই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী যদি কেউ পালন করার চেষ্টা করে, অবশ্যই আমরা আগামীকাল রাজপথে থেকে তা মোকাবেলা করব। আজকে এই বিক্ষোভ মিছিলের সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বগুড়া সদর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমার রাজনীতিক গুরু শ্রী অতুল চন্দ্র দাস।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 20 নম্বর ওয়ার্ড বগুড়া সদর উপজেলা যুবদলের অন্তর্গত সাবগ্রাম ইউনিয়ন যুবদল এবং সাবগ্রাম চারমাথা শ্রমিক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই বগুড়া সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন গত 17 বছর যাবৎ এই শেখ হাসিনা, খুনি হাসিনা, গুমের নেতৃত্ব দানকারী আমাদের দেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছিল, যে দুঃশাসন, যে খুন গুমের নেতৃত্ব দিয়েছিল, তার অনুগত ছাত্র সংগঠন, নিষিদ্ধ ছাত্র সংগঠন ইতিমধ্যেই আমাদের বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিফলন হিসেবে 5ই আগস্টের পর আমরা একটি বাংলাদেশ, শান্তিপ্রিয় বাংলাদেশের হিসেবে, মানুষ হিসেবে আমরা বসবাস করে যাচ্ছি একসাথে। সংগ্রামী ভাইরা, এই নিষিদ্ধ ছাত্রলীগ কালকে তাদের, আগামীকাল তাদের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা বলতে চাই, এই নিষিদ্ধ সংগঠন, এই জঙ্গি ছাত্রলীগ যদি কখনো কোথাও মিছিল মিটিং রাজপথে করতে আসে, আপনারা সজাগ থাকবেন, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব আইনের আওতায় এনে তাদের আইনের হাতে তুলে দেবেন।
ছাত্রলীগের চামড়া তুলে নিব আমরা। ছাত্রলীগের চামড়া।
সংগ্রামী ভাইরা, আপনারা সবাই স্ব স্ব এলাকায় যে সবাই সজাগ থাকবেন, সবাই দেখবেন এই আওয়ামী দোসররা যেন কারো কাঁধের উপর ভর করে রাজপথে যেন মিছিল মিটিং না করতে পারে, আপনারা সেদিকে সজাগ থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জি জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। যুবদল জিন্দাবাদ।
হই হই রই রই, ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই,
জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক,
অ্যাকশন অ্যাকশন, যুব দলের অ্যাকশন, সদর থানার অ্যাকশন, 20 নম্বরের অ্যাকশন, সাতগ্রামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হই হই রই রই,
ছাত্রলীগ গেল কই?
ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই, এক হও লড়াই করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়,
বাংলায়
কে বলে রে জিয়া নাই?
এ বাকি নিয়ে তুমি সামনে আসো, সামনে যাও, সামনে যাও কিছুক্ষণ।
নিষিদ্ধ লীগ গেল কই?
হই হই রই রই,
সদর থানা যুবদল
জিন্দাবাদ জিন্দাবাদ,
20 নম্বর যুবদল
জিন্দাবাদ জিন্দাবাদ।